চলুন আজকের আলোচনাটা শুরু করি। আমাদের হাতে একটা রিপোর্ট এসেছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, ষোলোই আগস্টের ঘটনা। বিষয়টা হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি ওখানে একটা গণসংযোগ করছিল।
হুম হ্যাঁ, লিফলেট বিলি করছিল তারা, তাই না?
হুম।
তাদের ওই থার্টি ওয়ান দফার উপরেখা নিয়ে।
ঠিক তাই। তো একটা জাতীয় দলের এইরকম একটা স্থানীয় পর্যায়ের কাজ, মানে চাঁপাইনবাবগঞ্জ শহরে লিফলেট বিলি করা, এটা নিয়ে একটু কথা বলা যাক। এর ভেতরে কি আছে সেটাই দেখব আমরা।
অবশ্যই। দেখুন, যখন একটা বড় দল, জাতীয় পর্যায়ের দল, তাদের কর্মসূচি একেবারে স্থানীয় জায়গায় নিয়ে যায়, মানে রিপোর্টে যেমন বলছে coronation road market, Baksapatti, rail station, এমনকি মাছ বাজার।
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকটা পরিচিত জায়গায়।
ঠিক, তখন বুঝতে হবে এর হয়তো একটা বিশেষ উদ্দেশ্য আছে। এটা শুধু একটা রুটিন কাজ নাও হতে পারে।
হুম, রিপোর্টে দেখলাম জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, তিনিই নেতৃত্ব দিয়েছেন, সাথে আরও লোকজন ছিল। মানে স্থানীয় নেতৃত্ব বেশ সক্রিয়।
সেটাই।
আচ্ছা, কিন্তু এই যে একত্রিশ দফা, এর মেন কথাগুলো কি ছিল? লিফলেটে ঠিক কি তুলে ধরেছে ওরা?
রিপোর্ট অনুযায়ী লিফলেটে আসলে তিনটে পয়েন্টে বেশি জোর দেওয়া হয়েছে। এক হলো জনগণের ভোট অধিকার আবার প্রতিষ্ঠা করা।
আচ্ছা।
দুই, এই যে জিনিসপত্রের দাম বাড়ছে হু হু করে, মানে লাগাম ছাড়া দ্রব্যমূল্য, এর বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তোলা।
হুম, খুব জরুরি বিষয়।
আর তিন নম্বর হল গণতন্ত্র আর সুশাসন নিশ্চিত করা। মানে বেশ ফান্ডামেন্টাল কিছু ইস্যু, যেগুলো সাধারণ মানুষের প্রতিদিনের জীবন, তাদের অধিকার, এগুলোর সাথে একদম সরাসরি যুক্ত।
বুঝতে পারছি, মানে একদম মানুষের উদ্বেগের জায়গাগুলোতে হিট করার চেষ্টা। আচ্ছা, এই একত্রিশ দফা রূপরেখাটা আসলে ঠিক কি? মানে শুধু এই তিনটে পয়েন্ট নাকি আরও অনেক কিছু আছে এর মধ্যে?
দেখুন, রিপোর্টে তো অত ডিটেলস নেই, তবে সাধারণত এই ধরনের রূপরেখাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন দিকে সংস্কারের একটা বড়সড় প্ল্যান থাকে।
ও আচ্ছা।
তো এই লিফলেট বিলির মাধ্যমে তারা হয়তো দুটো কাজ করতে চাইছে। এক, তাদের ওই বড় প্ল্যানটার ব্যাপারে মানুষকে জানানো, সমর্থন জোগাড় করা। আর দুই, এখন যে আন্দোলন বা কর্মসূচি চলছে সেগুলোতে মানুষকে আরও বেশি করে যুক্ত করা, মানে একেবারে তৃণমূল থেকে একটা বোঝাপড়া তৈরি করা আর কি।
আর এই কাজে রিপোর্টে দেখলাম বেশ কয়েকজন স্থানীয় নেতার নামও আছে, যেমন ধরুন পৌর বিএনপি, সদর থানা বিএনপি, এমনকি ভোলাহাট উপজেলারও নেতা ছিলেন কামরুজ্জামান মুক্তা, আমিনুল ইসলাম, আব্দুস সালাম, সৈয়দ আতাউর হোসেন মিলন, জামাল বাচ্চু। বেশ একটা অর্গানাইজড ব্যাপার মনে হচ্ছে।
সেটা তো বটেই। স্থানীয় নেতাদের উপস্থিতিটা খুব জরুরি। এটা একদিকে যেমন দেখায় যে দলের সংগঠনটা ঠিকঠাক কাজ করছে, মানে সক্রিয় আছে, অন্যদিকে স্থানীয় মানুষ যখন নিজেদের পরিচিত মুখগুলোকে দেখে, তখন ওই বার্তার গ্রহণযোগ্যতাও কিছুটা বাড়ে হয়তো।
হুম।
আর কর্মীদের জন্য এটা একটা উৎসাহের ব্যাপার। এটাকে আপনি বলতে পারেন ক্লাসিক গ্রাসরুট পলিটিক্স, একেবারে তৃণমূল স্তরের রাজনীতি।
যে পুরনো দিনের মতো লিফলেট বিলি করা, এটা কি আদৌ খুব একটা কাজে দেয়, বিশেষ করে শহরে?
খুব ভালো পয়েন্ট তুলেছেন। দেখুন, ডিজিটাল প্রচারণার গুরুত্ব তো অস্বীকার করার উপায় নেই, সেটা এখন অনেক বড় একটা জায়গা জুড়ে আছে।
হ্যাঁ, সেটাই।
তবে কিনা এই সরাসরি গণসংযোগ, মানে লিফলেট দেওয়া বা ছোট সভা করা, এটার আবেদনও কিন্তু একেবারে শেষ হয়ে যায়নি। বিশেষ করে ধরুন বাজারের মতো জায়গায়, যেখানে নানা ধরনের মানুষ আসে, সেখানে গেলে অনেকের কাছে সরাসরি পৌঁছানো যায়। হয়তো তারা ডিজিটাল মাধ্যমে অতটা সক্রিয় নন।
আচ্ছা, এটাও একটা দিক।
তাছাড়া হাতে যখন একটা কাগজ পায় মানুষ, যেখানে দলের বক্তব্য পরিষ্কার করে লেখা, সেটার একটা অন্যরকম প্রভাবও পড়তে পারে। মানে একটা ব্যক্তিগত টাচ থাকে।
হুম, বুঝলাম। মানে দুটো পদ্ধতিরই নিজস্ব জায়গা আছে। তাহলে চাঁপাইনবাবগঞ্জের এই পুরো ঘটনাটা, এটাকে যদি একটু সামারাইজ করি, কি দাঁড়ায় ব্যাপারটা?
হুম সংক্ষেপে বলে, বিএনপি তাদের ওই একত্রিশ দফার মেসেজটা নিয়ে সরাসরি মানুষের কাছে যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের মতো একটা জেলা শহরে তারা বেশ গুছিয়ে লিফলেট বিলি করছে, আর সেখানে তারা দ্রব্যমূল্য, ভোটাধিকার, গণতন্ত্র এই ইস্যুগুলোকেই হাইলাইট করছে। এটা তাদের রাজনীতিক কৌশলেরই একটা অংশ, মানে মাঠে নেমে সক্রিয়তা দেখানো আর জনমত তৈরির চেষ্টা।
তাহলে সব মিলিয়ে এই ধরনের স্থানীয় কার্যক্রমগুলোর দিকেও আমাদের লক্ষ্য রাখা দরকার।
হ্যাঁ, অবশ্যই। আর এখান থেকে কিন্তু আরেকটা প্রশ্ন উঠে আসে, যেটা হয়তো আরও গভীর।
কী রকম?
এই যে স্থানীয় পর্যায়ের ছোট ছোট কার্যক্রম, ধরুন লিফলেট বিলি করা বা কোনো একটা মোড়ে দাঁড়িয়ে পথসভা করা, এইগুলো বৃহত্তর জাতীয় রাজনীতিতে শেষ পর্যন্ত কতটা প্রভাব ফেলে? মানে একটা দলের নীতি বা কর্মসূচির প্রতি মানুষের সত্যিকারের সমর্থন আদায় করতে এই পুরনো পদ্ধতিগুলো আজকের দিনে দাঁড়িয়ে আসলে কতটা কার্যকর, নাকি এগুলো শুধুই এক ধরনের প্রতীকী কার্যক্রম? এটা কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে।